আজ আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ নিয়ে ওপিনিয়ন পোল আলোচনা করব। কোন জিততে পারে বেশি আসন, TMC নাকি bjp?
উত্তরবঙ্গের প্রথম ও নতুন জেলা কালিম্পং। এই জেলায় একটি মাত্র বিধানসভা আসন, সেই আসনটি bjp জিততে চলেছে।
উত্তরবঙ্গের দার্জিলিং জেলা মোট পাঁচটি বিধানসভা আসন হল দার্জিলিং, কার্শিয়ং, মাটিগাড়া, নকশালবাড়ি, শিলিগুড়ি এবং ফাঁসিদেওয়া। সবগুলি আসনেই bjp জিততে পারে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় মোট সাতটি বিধানসভা আসন রয়েছে: ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ, ডাবগ্রাম, ফুলবাড়ি, মাল এবং নাগরাকাটা। এই জেলায় bjp পাঁচটি আসন আর TMC দুইটি আসন জিততে চলেছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার পাঁচটি বিধানসভা আসনগুলির নাম হল কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট। এই জেলায় bjp তিনটি আসন আর TMC দুটি জিততে চলেছে।
উত্তরবঙ্গের কোচবিহার জেলার মোট নয়টি বিধানসভা আছে। আসনগুলির নাম হল মেখলিগঞ্জ, মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই, দিনহাটা, নাটাবাড়ি, তুফানগঞ্জ। এই জেলায় bjp পাঁচটি আসন আর TMC চারটি জিততে চলেছে।
উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর জেলার মোট নয়টি বিধানসভা আছে। আসনগুলির নাম হল চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, ইটাহার। এই জেলায় bjp একটি আসন আর TMC ছয়টি আসন আর cpim congress জোট দুটি জিততে চলেছে।
উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার মোট ছয়টি বিধানসভা আছে। আসনগুলির নাম হল কুশমন্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, হরিরামপুর। এই জেলায় bjp তিনটি আসন আর TMC তিনটি আসন জিততে চলেছে।
উত্তরবঙ্গের মালদা জেলার মোট বারোটি বিধানসভা আছে। আসনগুলির নাম হল হাবিবপুর, গাজল, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রতুয়া, মানিকচক, মালদহ, ইংলিশ বাজার, মোথাবাড়ি, সুজাপুর, বৈষ্ণবনগর আসন। এই জেলায় bjp পাঁচটি আসন আর TMC তিনটি আসন আর cpim congress জোট চারটি আসন জিততে চলেছে। যদি TMC congress জোট হয়, তাহলে bjp একটিও আসন না পাওয়ার বেশি চান্স। কার পাল্লা ভারী? ভিডিওর আসল পর্বে আসি। দেখার শেষে একটি লাইক আর সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।